আসসালামু আলাইকুম, স্বাগতম করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো প্যাটেলসের খুবই চমৎকার একটি ডিজাইন, একদমই নতুন, যেটা আপনারা আগে পরে কখনো দেখেন না। এটা যে ফ্যাব্রিকটা আছে, আসলে প্যাটেলস কাপড়গুলো কিন্তু প্রথমত মার্কেটে ছিল, যেগুলো ওড়নাগুলো ছিল 6 হাতের, প্লাস কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। তো আজ কিন্তু আমি একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, নর্মাল কোনো কোয়ালিটি না। সো টোটালি আমাদের কাছে 4টি কালার আছে, আমরা একটা একটা করে প্রত্যেকটি কালারে দেখাবো। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, আপনি চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না, আপনাদের জন্য এখানে 3টি নাম্বার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই আপনি আমাদের থেকে পাইকারিতে এবং খুচরাতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর একটি কালার, একদম স্ট্যান্ডার্ড একটি কালার। এই কালারটা কিন্তু বিশেষ করে যারা একটু বয়সোর্ধ্ব মানুষ আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে। প্লাস এটার যে ফ্যাব্রিকটা আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটি ফ্যাব্রিক, কোয়ালিটিটা বেস্ট একটি কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। তো কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর একটি জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, অরিজিনাল যে কোয়ালিটিটা আছে সেটা কিন্তু কামিজে যতটুকু কাপড় থাকবে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় থাকবে। ইভেন জামার যে কোয়ালিটিটা আছে সালোয়ারের কোয়ালিটিটাও কিন্তু একদমই সেম টু সেম আপনারা পাবেন। আপনারা চাইলে সালোয়ার দিয়ে একটি জামা বানিয়ে নিতে পারবেন। আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি অবশ্যই যখন ডেলিভারি ম্যান যাবে একদম কথার সাথে মিলিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারা একদম 100% মিল পাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে 3 হাত বা 6 হাতের, একদম লার্জেবল একটু ওড়না আপনারা পাচ্ছেন। এত সুন্দর আর এত বড় ওড়না। সো প্রাইস কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি সুপার ডুপার রিজনেবলে, মাত্র হচ্ছে 1100 টাকা করে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে সেল করতেছি। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই কোয়ালিটিটা আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 1250-1400 টাকা বাজেট করতে হবে, বাট আমরা ফয়সাল টেক্সটাইল প্রফিট সীমিত করে কিন্তু আপনাদেরকে এই দামে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সুন্দর একটি স্টেপের ডিজাইন করা আছে, না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা 4টি কালারে কিন্তু আকর্ষণীয় কালার, মিস করবেন না, প্রত্যেকটি কালারে দেখবেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। যদি কটন লাভার হয়ে থাকেন এই কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙে মানাবে, প্লাস যেই কোনো এজেই কিন্তু এই কালারটা আপনি পরতে পারবেন। না হচ্ছে আরেকটি সুন্দর কালার আপনাদেরকে দেখাচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে এত চমৎকার একটি কালার, একদমই বর্তমান সময় সবচাইতে হাইপ তোলা একটি কালার। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই চমৎকার। শুধু এই ডিজাইনটা আজকে এর সাথে কিন্তু আরেকটি প্যাটেলসের ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের পছন্দের একটি ড্রেস কিন্তু আমাদের কাছে রিস্টক হয়ে গেছে। প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা করেই থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। চাইলে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে পারবেন।
আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17 লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেট থেকে আপনি পারচেস করতে পারবেন। তো এই কালারটা দেখেন, এটা হচ্ছে লেমন কালারের ভিতরে, লাইট লেমন কালারের ভিতরে। যদি এখানে ক্যামেরাতে একটু ডিপ লাগতেছে, বাট বাস্তবে কালারটা কিন্তু খুবই লাইট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেই কোনো এজে কিন্তু এটা পরতে পারবেন এই কালারটা। নাম হচ্ছে যে এই ওনাটা দেখেন কত সুন্দর, এত চমৎকার। 6 হাতের ওনা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা করে, মাত্র 1100 টাকা করে এত চমৎকার এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদের সবচাইতে ফেভারিট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দুটি কালারে আসছে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। প্রত্যেকটি ড্রেসেরই প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা করে দিচ্ছি। অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, কত সুন্দর, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে, আবার বলছি সালোয়ারও কিন্তু ততটুকুই কাপড় পাবেন। ইভেন জামাটা যেই কোয়ালিটিতে আছে, অনেক ড্রেস আছে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়গুলো নর্মাল থাকে, বাট এগুলোর ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। এটা জামাটা যেই কোয়ালিটিটা আপনারা পাবেন, সালোয়ারের কাপড়টা সেম কোয়ালিটিটি পাবেন। অ্যান্ড হচ্ছে ওনাটা হচ্ছে 6 হাতার ওনা আপনারা পাবেন। সবচাইতে লার্জেবল ওনাই হচ্ছে এগুলি থ্রি পিসের মধ্যে। সো এটা হচ্ছে আপনার ওনাটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে কততে, 1100 টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। না হচ্ছে অ্যাশ কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল কালার পছন্দ করেন, একটি স্ট্যান্ডার্ডটি মেনটেন করেন, তারা হচ্ছে এই কালারটা নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কত সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওনাটা, অনেক বড় ওনা, অনেক বড় ওনা। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র 1100 টাকা। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।